নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খুবই খুশির খবর, যেটি কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা দেওয়া হয়। এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। এইবার দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে আসতে চলেছে, কৃষকেরা অপেক্ষায় রয়েছে, তার ফাইনাল তারিখ ঘোষণা করে দিল বা এই দিনই টাকা আসবে। কারা কারা টাকা আগে পাবে, কারা কারা টাকা পরে পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়লেও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, আপনি এই টাকা কবে পাবেন, সমস্ত কিছু বিস্তারিত আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। কোন কোন জেলার কৃষকদের আগে টাকা পাবেন সমস্ত কিছু জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কি বলা হয়েছে চলুন দেখুন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা রাজ্যের কৃষি দপ্তর আজ বিরাট বড় ঘোষণা করলেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কৃষকরা অপেক্ষায় রয়েছে, এইবার খারিফ সিজনের টাকা কৃষকদের কবে আসতে চলেছে। তাই তো দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা এইবার জুন মাসে ঢুকবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে খারিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ হয়েছে। কৃষি দপ্তরের তরফ থেকে এই টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ হয়ে গেছে। এইবার রাজ্যের একশো কুড়ি লক্ষেরও বেশি কৃষক পঁচিশ হাজার সাতশো বত্রিশ কোটিরও বেশি টাকা পাবে, যেটি এইবার কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের। ঠিক চলুন দেখে নেওয়া যাক যেটি কি বলা হয়েছে। তো চলুন দেখে নেই কবে থেকে এই টাকা শুরু হবে। তবে এইবার টাকা একের পর যে একের পর কৃষকদের দেওয়া হবে, যেটা কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালে রবি মরশুমে টাকা ইতিমধ্যেই রাজ্যের সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। তবে যেটি কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা দেওয়া হয়, রবি মরশুমে টাকা ইতিমধ্যে দু হাজার চব্বিশে ঢুকে গেছে কৃষকদের। দু হাজার চব্বিশে বাইশে নভেম্বরটা কিন্তু রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল, দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া করে হয়েছিল। তবে এবারই তবে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কৃষকেরা অপেক্ষায় রয়েছে, তার কিন্তু টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিয়েছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে আসবে। তবে বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেখা হচ্ছে যে দু হাজার একুশ সালে এসেছিলো সতেরোই জুন এবং দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে কিন্তু এসেছিলো দু হাজার চব্বিশ সালে যেটা আপনাদের বারোই জুন এসেছিলো টাকা কৃষক বন্ধু প্রকল্পের। সাধারণত কৃষকেরা ঠিক দু হাজার একুশ সালে সতেরোই জুন, বাইশ সালে সাতাশে জুন, দু হাজার চব্বিশ সালে যেটা আপনাদের বারোই জুন, সাধারণত জুন মাসেই পেয়ে আসছে। ঠিক দু হাজার পঁচিশ সালেও খারিফ মরশুমে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পয়লা এপ্রিল থেকে পাওয়ার সময়সীমা শুরু হয়েছে। অর্থাৎ কৃষক বন্ধুরা বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে কৃষকদের এই টাকা এখনও আসেনি, তাই কৃষকেরা অপেক্ষায় রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যেটা কৃষকদের পয়লা এপ্রিল থেকে এই টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে। আর গত রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া শেষ হয়ে গেছে। তবে কিছুদিন আগেই কিন্তু রবি মরশুমের টাকাটা দেওয়াও শেষ হয়েছে। তারপরে এইবার দু হাজার পঁচিশ সালে পড়তে না পড়তেই কৃষকদের প্রথমতম কিস্তির জন্য অপেক্ষায় রয়েছে। তাই এইবার কৃষকেরা খারিফ মরশুমে টাকা আর জন্য অপেক্ষায় রয়েছে। তবে এই টাকা কৃষকদের কবে আসবে তার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করলে দিল। তবে কৃষকেরা এই দিনই কিন্তু টাকা পাবেন। সেই সঙ্গে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পটি শুরু করেছেন দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি শুরু করেছিল, যেটি পাঁচ হাজার টাকা দেওয়া হতো। কৃষক বন্ধু প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য দু হাজার উনিশ সালে চালু করা হয়েছিল ঠিক জানুয়ারি মাসে। তবে কৃষকদের পাঁচ হাজার টাকা প্রথমে দেওয়া হতো। দু হাজার একুশ সালে সতেরোই জুন সেই টাকা বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়েছে। তবে যেটি নতুন নিয়ম অনুযায়ী এক একর বা তারও জমির মালিকরা বছরে সর্বোচ্চ আর্থিক সহায়তা পান এবং এক একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই প্রকল্পে সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। জমির পরিমাণের উপর কৃষকেরা এই টাকা পান। তবে এই টাকা বছরের দুটি কিস্তিতে দেওয়া হয়, প্রথম খারিফ মরশুম আর অপরটি রবি মরশুম। খারিফ মরশুমের সময়সীমা হলো কৃষকদের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের সময়সীমা শুরু হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কৃষকদের এই সময়সীমার মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকরা সাধারণত দু হাজার উনিশ সাল থেকেই এই টাকা পেয়ে আসছেন কৃষকেরা, সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের। তাই কিন্তু এইবার খারিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে। তাছাড়াও যারা যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষক দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা সুবিধা পেয়ে থাকেন এই প্রকল্প থেকে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কৃষক বন্ধু প্রকল্পের বছরে কিন্তু আপনারা দশ হাজার টাকা এবং চার হাজার টাকা সুবিধা পাবেন। তবে এই নয় যে কৃষক বন্ধু প্রকল্পের এর সঙ্গে এই প্রকল্পের একটি মানবিক সুবিধা, যেখানে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক কৃষক বন্ধু প্রকল্প পাওয়াকালীন ষাট বছর আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা এই প্রকল্প থেকে পান। তবে এইবার দীর্ঘদিন অপেক্ষার পর কৃষকদের জন্য অপেক্ষায় রয়েছে কৃষকেরা। তবে যেটি রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফ থেকে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ ঘোষণা হলো। কৃষি বিভাগ এক আধিকারিক জানিয়েছে, এইবার খারিফ সিজনের একশো কুড়ি লক্ষেরও বেশি কৃষক মোট পঁচিশ হাজার সাতশো বত্রিশ কোটি টাকা পাবেন কৃষকেরা। ঠিক এইবার খারিফ সিজনের কৃষক কত কৃষক টাকা পাবেন? একশো কুড়ি লক্ষেরও বেশি কিন্তু কৃষক এই টাকা পাবেন, যেটি তবে এবং জুন মাসের শেষ সপ্তাহের দিকে কৃষকেরা টাকা পাবেন। যেহেতু জুন মাসের শেষ সপ্তাহ চলতে, তবে টাকা এই টাকা কবে আসবে কৃষকেরা অপেক্ষায় রয়েছে। অর্থাৎ কৃষক বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কিন্তু একশো কুড়ি লক্ষেরও বেশি কৃষক পঁচিশ হাজার সাতশো বত্রিশ কোটি টাকা পাবেন। আর এই টাকা কৃষি বিভাগের তরফ থেকে জানানো হয়েছে। তবে দু হাজার পঁচিশ সালে এইবার জুন মাসের শেষ সপ্তাহের দিকে অর্থাৎ যেটা আপনাদের তারিখ ঘোষণা করেছি, এখানে ছাব্বিশ ও সাতাশ ও আঠাশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যত সম্ভব আপনাদের দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুনের থেকে আপনাদের টাকা ছাড়া শুরু হবে। তবে যেটা ছাব্বিশ, সাতাশ, আঠাশ ধাপে ধাপে টাকা দেওয়া হবে। অর্থাৎ কৃষক বন্ধুরা বুঝতেই পারলেন যে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা জুন মাসের শেষ সপ্তাহের দিকেই দেওয়া শুরু হবে আশা করা যাচ্ছে, যেহেতু জুন মাস শেষের দিকে। তবে আর মাত্র একটি দুটি দিন রয়েছে হাতে, বা আপনাদের পঁচিশ তারিখ থেকে টাকা ছাড়া শুরু হবে। ছাব্বিশ ও সাতাশ, আঠাশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে এইবারে কিস্তির টাকা ঢুকে যাবে। এই ছিল কৃষক বন্ধুরা আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেল প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন না, যখনই টাকা ছাড়বেন সেই দিন প্রমাণ সহ ভিডিও আনবো সবার আগে।